আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরা বেশি ভালো না, আমার মেয়েটা খুবই অসুস্থ। আমার মেয়ে বলতে আমার ভাগ্নি, সে তো পেগনেন্ট ছিল। তো সেদিন আমরা দুজনে হাসি খুশি মুখে ডাক্তার দেখাতে গেলাম, যে দেখেন দেখেই মনে হচ্ছে অনেক খুশি, আমরা দুজনে অনেক খুশি ছিলাম যে হার্টবিট আসবে এমন একটা সংবাদ শোনার জন্য। তো ডাক্তারের কাছে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পরে একটা অপ্রত্যাশিত কথা শুনবো সেটা কখনোই ভাবিনি। আসলে মেয়েটা দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছিল। আসলে কি, ছোট বয়সে কখনো বিয়ে দিতে হয় না। তো আমার এই মেয়েটাকে একদম ছোট বয়সে বিয়ে দিয়ে আমরা যে ভুলটা করেছি সেই ভুলটা কেউ করবেন না। তো অল্প বয়সে বিয়ে দিয়েছিলাম, অল্প বয়সে প্রেগনেন্ট হয়েছিল, তার জন্য আজকে এত রিস্ক আছে, জীবনে অনেক বড় একটা রিস্কের ভিতর আছে, অসুস্থ হয়েছে। তো সেখানে আমরা গিয়ে অনেকক্ষণ ওয়েট করতেছিলাম যে ডাক্তার দেখাবো। তো মাওনা আলহেরা হসপিটালে এখানে এত পরিমাণ লেট হয়ে যা বলার বাইরে। কেউ যদি সকালে যায় ডাক্তার দেখাতে তার আসতে আসতে রাত 10টা বাজে এমন। তো আমরা গিয়েছিলাম সন্ধ্যায়, যাওয়ার পরে অনেক রাতে আসছি, তারপরেও সম্পূর্ণ টেস্ট করা হয়নি, পরের দিন টেস্ট করে রিপোর্ট নিয়ে আসা হয়েছে। তো গিয়েছি, আমরা বসে আছি, বাচ্চারাও ক্লান্ত হয়ে গেছে, দেখেন সবাই মানুষ বসে আছে। আর এত পরিমাণ রুগী, আর এই ডাক্তারটা আস্তে আস্তে এত স্লোভাবে দেখে রুগী যা বলার বাইরে, যে অনেক লেট হয়, খুবই বিরক্ত লাগতেছিল। তো আমরা সবাই বসে আছি, আর আমার মেয়েটা তো বসে আছে, সে টেনশন করতেছে, সে ভাবতেছে যে ভালো কিছু আসবে, আসলেও তার ভালো কিছু আসেনি। তো এই যে আবদুল্লাহ অসহ্য হয়ে গেছে, আবদুল্লাহ কিছু খাবে তার জন্য পাঁপড় নিয়ে আসছিল। তো সবাই পাঁপড় খাচ্ছে, আবদুল্লাহ আর আবদুল্লাহ বাবা পাঁপড় খাচ্ছে। আর আমি আর মাহি বসে আছি, মাহি খাবে, যেহেতু তার আলতা করতে হবে, তার খেয়ে পানি খেতে হবে। তো সবাই হাসি খুশি। তখন আমরা জানতাম না যে তার একটা খারাপ রিপোর্ট আসবে। তো আমার মেয়েটা সেদিন অনেক কান্না করছে, আসলে সেগুলো আমি ভিডিও করিনি, মেয়েটা খুবই কান্না করছে। তো আমরা রাতে আলতা করাতে পারিনি, তো অন্যান্য যে টেস্টগুলো ছিল করাতে পেরেছি। তো পরের দিন তো আলতা করতে হবে সকালবেলা। তো এখানে বসে আছি, তখন রাত 10টা বাজে, তখন আমরা ডাক্তার দেখাতে পারিনি। তো মাহির অনেক খিদা লেগেছিলো, তার আঙ্কেল মানে আবদুল্লাহ বাবা তার জন্য একটু সিঙ্গারা নিয়ে আসছে আর সমোসা নিয়ে আসছে। বললো, তার আঙ্কেল বলতেছে তুমি খাও, খাইয়ে পানি খাও, তারপরে ডাক্তারের রুমে যেও। তো তাকে খেতে দিয়েছে।
তো ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার পরের দিন, আমরা তো আগের দিন আলতা করাতে পারিনি, পরের দিন আলতা করানো হয়েছে। তো আলতা রিপোর্টটা খুবই খারাপ আসছে। একটা হলো প্রথমত তার miscarriage হয়েছে, দ্বিতীয়ত হচ্ছে তার মানে একটা টিউমার হয়েছে, যেটা মানে অনেক বড় একটা ক্ষতি, মানে অনেক বড় একটা রিস্কে একটা টিউমার হয়েছে। তাকে ইমার্জেন্সি সেটা অপারেশন করতে হবে। তো সেদিন তো আমার মেয়েটা এত পরিমাণ কান্না করছে যা বলার বাইরে। তো আমরা চিন্তা করছি এই মাওনায় আর ডাক্তার দেখাবো না। তারপর আমরা সাভার নিয়ে যেয়ে তাকে অনেকগুলো টেস্ট করেছি, সেই ডাক্তার একই কথা বলছে। আর আজকে তার অপারেশন। সবাই দোয়া করবেন যাতে আমার মেয়েটা সুস্থ হয়ে যায়, তার যাতে কোনো সমস্যা না হয়। আর একটা কথা বলবো, কোনো মেয়েকে অল্প বয়সে বিয়ে দেবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। সবাই, সে অনেক কান্না করতেছে, সে অনেক ভয় পাইতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।